একুশের বুকে দাঁড়াও ভারতবাসী, মাতৃভাষার লড়াই করে আসি। শহীদের রক্তে রাঙা মাটিতে গোলাপে কাঁটায় গেছে ভরে, অশ্রু ঝরে সকল বৃদ্ধ বনিতার ঘরে। শহীদের বেদিতে রক্তরাঙা গোলাপ ঝরে।
এই বীরত্বময় লড়াই হাতে অগ্নি সামান্য মাতৃভাষায় লড়াই তবে সংস্কৃতি।
মায়ের মুখের ভাষার জন্য বিলিয়ে দিল প্রাণ, গোলাপ রঙের পাপড়িগুলো ছড়িয়ে দিল প্রাণ। তাজা রক্ত থোকা থোকা মায়ের কালে গলতে, যুদ্ধ থেকে মুক্ত খোকা স্বাধীন পথে চলতে। কাঁদতে কেহ আসেনি গো, হচ্ছে স্বদেশ দাবি, বাংলা মায়ের বাংলা ভাষা স্বদেশ ভূমির চাবি। কষ্টগুলো পাথর হয়ে বিচ্ছেদের হাসি, দুশ্মনী নয় দস্যুটাকে দিতেই পারি ফাঁসি।
কখনো কখনো ছেলে হারা মা, কখনো কখনো ছেলে হারা মা তার মনকে মানাতে পারে না, দু চোখ তার জলে ভরে ওঠে।
জল ছল ছল মায়ের দু চোখ, অশ্রু পড়ে বেয়ে, পুত্রহারা শোকের মাতম থাকে উদাস চেয়ে।
পলাশ রাঙা রক্ত রাঙা স্মৃতির পাতা মেলে, সূর্য রাঙা খোকা হাসে ফেব্রুয়ারি এলে।
এই তো মাগো দাঁড়িয়ে আছি হয়ে শহীদ মিনার, তোমার মুখের ভাষা হয়ে থাকবো চোখের কিনার।
শুনে মায়ের বুক জুড়ে যায়, দূর হয়ে যায় ব্যথা, ভালো লাগার ছোঁয়া লাগে যায় কেটে মৌনতা।
লাল পলাশের মিষ্টি হাসি ভরা গাছের শাখা, খোকার ছবি তেমন করে মায়ের চোখে আঁকা।
কখনো কখনো মন উদাস হয়ে ভার হয় দু চোখ, কিন্তু আমরা শোককে শক্তি করি, আবার এগিয়ে যাই।
কোনো কোনো দিন যেন অন্য দিনের মতো নয়,
কোনো কোনো দিন যেন খুলে দেয় দরজা আশ্চর্য,
কোনো কোনো দিন যেন গোলাপ বেলির গন্ধ বয়,
কোনো কোনো দিন যেন রক্তে জেলে দেয়।